এই যে এটা হচ্ছে ৭৯ পৃষ্ঠার উপরে সমাধান, এটা আমরা ৭৮ পৃষ্ঠার সাথে সমাধানটা দিয়ে দিয়েছি। তো আজকে আমরা নিচের অংশের সমাধানটা করব। ৭৯ পৃষ্ঠার নিচের অংশের সমাধান। চলো আমরা প্রশ্নটা একটু পড়ে নিই। এখানে প্রশ্ন বলা হয়েছে, তাহলে এবার বলতো মিথেন অণুর সংকেত হচ্ছে CH4, অর্থাৎ কার্বন এবং হাইড্রোজেন মিলে মিথেন গ্যাস হয়েছে। এই দ্বারা যোগটি কি কি মৌল নিয়ে গঠিত এবং কতটি করে পরমাণু আছে বলতে পারবে? তোমার উত্তর নিচে লিখে রাখো। এখানে এখানে এটা হচ্ছে যোগমূল, তো প্রত্যেকটা যোগমূলের পরমাণু সংখ্যা থাকে 6.02 into 10 to the power 23। এটা হচ্ছে যোগমূলের পরমাণু, প্রত্যেকটা যোগমূলের পরমাণু সংখ্যা। এখানে বলতে হবে আমাদের কার্বন এবং হাইড্রোজেনের আলাদা আলাদা পরমাণু সংখ্যা কতটি করে আছে সেটা আমরা নির্ণয় করতে হবে। তো আমরা এখানে নিচে দুইটি ঘরে কার্বন এবং হাইড্রোজেনের নাম লিখেছি। এখানে কার্বন, এই যে হাইড্রোজেন। তো কার্বনের দেখো উপরটা হচ্ছে পারমাণবিক ভর, নিচের সংখ্যাটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। তো পারমাণবিক সংখ্যা হচ্ছে প্রোটন সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা সমান, আর পারমাণবিক সংখ্যা হচ্ছে নিউট্রন এবং প্রোটনের যোগফল। এখানে দেখো হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে 1, পারমাণবিক সংখ্যাও 1। তো হাইড্রোজেনের এখন যেটা নির্ণয় করতে হবে সেটা হচ্ছে যে আমাদের এই যোগমূলে কত গ্রাম এক, তো মিথেন গ্যাস এক অণু মিথেন গ্যাস কতটুকু ওজন সেটা আমরা নির্ণয় করতে হবে। চলো আমরা মিথেন গ্যাসের ওজনটা নির্ণয় করে নিই। এখানে দেখো এক মোল মিথেন গ্যাসে CH4-এ, এখানে যেহেতু কার্বনের পারমাণবিক ভর হচ্ছে 12, আমরা 12 লিখেছি, তারপর যোগ দিয়েছি। তো হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে 1, যেহেতু নিচে দেখো এখানে 4 রয়েছে, তাই এই যে এখানে এখানে 4 রয়েছে, তাহলে আমরা এখানে 4 দ্বারা গুণ করব, আর এখানে পারমাণবিক সংখ্যা দিয়ে পারমাণবিক ভর দিয়ে গুণ করব। এখানে 4 একে 4, এখানে 4 একে 4, এখানে 12, এখানে 12 যোগ রয়েছে, তো মোট হিসাব করে হয়েছে 16 গ্রাম। এটা হচ্ছে এক মোল মিথেন গ্যাসের ওজন হচ্ছে 16 গ্রাম। এখন আমরা ওজন নির্ণয় করেছি। এখন আমরা পরমাণু সংখ্যা অর্থাৎ এই 16 গ্রাম মিথেন গ্যাসের পরমাণু সংখ্যা কতটা থাকবে সেটা নির্ণয় করব। এখন দেখো 16 গ্রাম এখানে যে কোনো যোগমূলে এই 6.02 into 10 to the power 23 সংখ্যা পরিমাণ পরমাণু সংখ্যা থাকবে। এখানে আমরা যোগমূলের 16 গ্রাম, যোগমূলের ওজন হচ্ছে যে 16 গ্রাম, তো 16 গ্রাম মিথেন গ্যাসের পরমাণু সংখ্যা থাকবে 6.02 into 10 to the power 23। এখন আমরা 1 গ্রামের এখানে দেখো, তো এখন আমরা 1 গ্রামের মিথেন গ্যাসের পরমাণু সংখ্যা নির্ণয় করবো, অর্থাৎ 16 দ্বারা ভাগ করলেই আমরা 1 গ্রামের পরমাণু সংখ্যা নির্ণয় করতে পারবো। তো আমরা এই 6.0 into 10 to the power 23কে 16 দিয়ে ভাগ করলাম, তো আমরা 1 গ্রামের মিথেন গ্যাসের পরমাণু সংখ্যা পেয়ে গেলাম 3.76 into 10 to the power 22। এটা হচ্ছে 1 গ্রাম মিথেন গ্যাসের। এখন আমরা যেহেতু একটু লক্ষ্য করো, যেহেতু কার্বনের, এই যে আমরা এখানে কার্বন লিখেছি, এই যে এই কার্বনের যেহেতু এখানে কার্বনের পারমাণবিক ভর দেওয়া আছে 12, অর্থাৎ 12 গ্রাম কার্বনের পরমাণু সংখ্যা নির্ণয় করবো এখন। এখানে দেখো, তাহলে কার্বনের এই 12 সংখ্যাটা হচ্ছে কার্বনের পারমাণবিক ভর, তো 12 গ্রাম কার্বনের পরমাণু সংখ্যা হবে, তো 12 দিয়ে গুণ করে দিতে হবে। এটা হচ্ছে 1 গ্রামের পরমাণু সংখ্যা, তাহলে 12 দিয়ে গুণ করলে তো হয়ে যাবে 12 গ্রামের কার্বনের পরমাণু সংখ্যা নির্ণয় করতে হয়ে যাবে। 12 দিয়ে গুণ করে পেয়েছি আমরা 4.51 into 10 to the power 23। এটা হচ্ছে 12 গ্রাম পরমাণু সংখ্যা, অর্থাৎ কার্বনের পরমাণু সংখ্যা পেয়ে গেলাম আমরা এখানে কার্বনের পরমাণু সংখ্যা। এখন আমরা নির্ণয় করব হাইড্রোজেনের পরমাণু সংখ্যা। এখানে যেহেতু হাইড্রোজেনের আমরা হাইড্রোজেন রয়েছে কত, হাইড্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে 1, কিন্তু আমরা এখানে 4 গ্রাম লিখলাম, কারণ হচ্ছে যে এখানে তোমরা লক্ষ্য করলে দেখবে এখানে H4 আছে, অর্থাৎ 4টি হাইড্রোজেন অণু আছে, তাই আমরা এখানে 4 গ্রামের নির্ণয় করতে হবে। এখানে দেখো 4 গ্রাম হাইড্রোজেনের পরমাণু সংখ্যা হচ্ছে 4 দ্বারা গুণ করবো, এখানে 4 দ্বারা গুণ করলে হবে আমাদের 1.51 into 10 to the power 23। এখানে পাওয়ারটা লেখা হয়নি, এখানে পাওয়ার হবে যে এখানে পাওয়ার হবে 22। যাই হোক, এখন আমরা সহজ এবং বিকল্প পদ্ধতিটি দেখাবো তোমাদেরকে। সহজ পদ্ধতি, আমাদের মোট মিথেন গ্যাসের ওজন হচ্ছে 12 গ্রাম, তো আমরা মোট যোগমূলের পরমাণু সংখ্যা রয়েছে 6.0, এটা হচ্ছে তোমাদের প্রত্যেকটা যোগমূলের ক্ষেত্রে এটা এই সংখ্যাটা বসবে 6.02 into 10 to the power 23। এটাকে আমরা 16 গ্রাম, যেহেতু 16 গ্রাম যোগমূল রয়েছে, এই 16 গ্রাম দিয়ে ভাগ করে 12 গ্রাম দিয়ে গুণ করলে কার্বনের 12 পরমাণুর সংখ্যা পেয়ে যাবো 4.51 into 10 to the power 23। এটা হচ্ছে বিকল্প পদ্ধতি এবং সহজ পদ্ধতি। তো দুটোটা পদ্ধতি তোমাদের শিখতে হবে তোমাদের মেধা বিকাশের জন্য। এখন আমরা আরেকটা সহজ পদ্ধতি সেটা উপরে লিখেছি সেটা দেখাই দেবো, যে হাইড্রোজেনের এখানে দেখো 4 গ্রাম হাইড্রোজেনের পরমাণুর সংখ্যা হবে, এখানে নিচে 16 দ্বারা ভাগ, অর্থাৎ 4 দ্বারা উপরে গুণ। এই সংখ্যাটাকে তোমাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে দেখো এই সংখ্যাটাকে এই 16 দ্বারা ভাগ করে 4 দ্বারা গুণ করলে হাইড্রোজেনের এই 4 গ্রাম হাইড্রোজেন পরমাণুর সংখ্যা পেয়ে যাবে। এটা পাবো 1.1.51 into 10 to the power 23। আমাদের ক্লাসটি সৃজনশীল ক্লাসটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্ট বক্সে জানিয়ে দাও এই সৃজনশীল ক্লাসটি কেমন হয়েছে বা তোমাদের কেমন লাগলো। ধন্যবাদ সকলকে।